একেই বোধহয় বলে এক্কেবারে ৯-৯। ভাবছেন 10-এ 10 হয়, কিন্তু ৯-৯ কিভাবে? না, ভুল শোনেননি। সম্প্রতি দিল্লির গাজিয়াবাদে অনুষ্ঠিত হয়েছে যোগা বিশ্বকাপ। তাতে বিভিন্ন বিভাগে অংশ নিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের ৯ প্রতিযোগী। আর ৯ প্রতিযোগীর প্রত্যেকেই পদক জিতেছে। এসেছে ২টি সোনা, ৬টি রূপো ও একটি ব্রোঞ্জের পদক।
UISF universal yoga sports ফেডারেশনের থেকে ওদের দ্বারা আয়োজিত দিল্লিতে গাজিয়াবাদে আমাদের ওয়ার্ল্ড যোগা কাপ অনুষ্ঠিত হয়েছিল 2023। ওখানে আমাদের এখান থেকে 9 জন ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছিল। এর মধ্যে আমরা দুটো স্বর্ণপদক, 6টা রৌপ্য পদক এবং একটি ব্রোঞ্জের পদক, ট্রফি উইথ যারা ফার্স্ট হয়েছে তারা স্মার্ট ওয়াচ পেয়েছে। তো আমরা এই জয়লাভ করে আজ পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট মোটামুটি গর্বিত আমরা সকলে। ওয়েস্ট বেঙ্গলে আমাদের চ্যাম্পিয়নশিপে 4টে স্কুটিও পেয়েছে। তো ইউএসএফকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পশ্চিম মেদিনীপুর থেকে কতজন গিয়েছিল?
9 জন গিয়েছিল পশ্চিম মেদিনীপুর থেকে, 9 জনই পেয়েছে।
নজনই পেয়েছে।
সাফল্যে উচ্ছ্বসিত জেলা সভাপতি। টিমে ছিল খুদে থেকে বড়রাও। খুশির হাসি প্রত্যেকের মুখে।
কত বছর ধরে প্র্যাকটিস করছো?
এক বছর।
এক বছর। এটা ফার্স্ট টাইম এটা গিয়েছে?
না, এর আগেও গেছি।
কি পেয়েছো এবারে তুমি?
সেকেন্ড হয়েছি, খুব খুশি।
কোন স্থান অধিকার করেছো?
থার্ড।
কতটা খুশি?
প্রচুর। পরের বছর আরও বড় হতে চাই, আরও ফার্স্ট পজিশনটা আনতে চাই।
আমি ফার্স্ট।
ফার্স্ট হয়েছে। কি পদক পেয়েছো?
স্বর্ণপদক।
কতটা খুশি?
প্রচুর।
যোগা যোগা অভ্যাস ভারতীয় সংস্কৃতির মূল। অপশনের দুনিয়ায় আজ ভারতীয় যোগার জনপ্রিয়তা বিশ্বজুড়ে। আর সেই প্রতিযোগিতায় সেরার তালিকায় নাম জুড়েছে ভারতীয়দের। বলা ভালো, এ বাংলার বাঙালির। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.